Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে কিন্তু আমি তোমাদের সাজেস্টিভ কিছু জিকে নিয়ে আলোচনা করব। চলো তবে প্রথম ক্লাসটা কি রয়েছে দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে দেখো কোশ্চেন রয়েছে, বংশগতির জনক বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে গ্রেগর জোহান মেন্ডেল। খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশে। তারপরের প্রশ্ন হচ্ছে, তাসখন্দ চুক্তি ভারত ও পাকিস্তানের যুদ্ধের পর স্বাক্ষরিত হয়েছিল আর কত সালে? সেটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন হচ্ছে, স্মাইলিং বুদ্ধ সম্পর্কিত কার সাথে? সেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষামূলক বিস্ফোরক এটা ছিল, তাই জন্য তার সাথে যুক্ত। তারপর হচ্ছে স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা, এটা হয়ে যাবে সি আর দাস অর্থাৎ চিত্তরঞ্জন দাস। পানিপথ তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে হরিয়ানা রাজ্যে। প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নাও। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতবর্ষের সবথেকে জনবহুল রাজ্য কোনটা? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের সবথেকে বেশি পরিমাণে কয়লা কোথায় সঞ্চিত আছে? উত্তর হয়ে যাবে দামোদর উপত্যকা অঞ্চলে। তারপরের প্রশ্ন কি আছে দেখো, পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? উত্তর হয়ে যাবে আট জন। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, পেঁপের হলুদ রং কিসের থেকে আসে? উত্তর হয়ে যাবে ক্যারোটিন। সালোক সংশ্লেষের অক্সিজেন উৎপন্ন হয় কোথার থেকে? উত্তর হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড আর জল থেকে, আর তার সংকেত হচ্ছে সিও টু আর হচ্ছে জলের সংকেত এইচ টু ও। তারপরের প্রশ্ন, ভ্যালি ইন্টারন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন হচ্ছে ভুটানের সরকারি ভাষা কি? উত্তর হয়ে যাবে জংখা। মার্স গ্যাসের মুখ্য উপাদান? উত্তর হয়ে যাবে মিথেন। ফতেপুর সিক্রি স্থাপন হয়েছিল কোথায়, কার আমলে আর কি? এটা হয়ে যাবে আকবর। নেক্সট প্রশ্ন হচ্ছে অ্যালফ্রেড নোবেল আবিষ্কার করেছিল কি? উত্তর হয়ে যাবে ডিনামাইট। এক্স রের যে আবিষ্কারক সেটা হচ্ছে রন্টজেন হয়ে যাবে উত্তর। তা হচ্ছে অশোক কোন বংশের রাজা ছিলেন? উত্তর হয়ে যাবে মৌর্য বংশের। ভারতবর্ষের জরুরি অবস্থার যে ধারা সেটা কোথার থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে জার্মানি থেকে। পরের প্রশ্ন হচ্ছে তামিলনাড়ু ও শ্রীলঙ্কার অধিবাসীরা কোন ভাষায় কথা বলেন? উত্তর হয়ে যাবে তামিল ভাষায়। গুরুশিখর যে পর্বতটা এটা হচ্ছে কোথাকার শৃঙ্গ? উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, আয়োডিনের রং কি? উত্তর হয়ে যাবে বেগুনি। তা হচ্ছে নাইন নাইন বাই ইলেভেন বিভীষিকার পরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নাম কি হয়েছিল? উত্তর হয়ে যাবে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার।
নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে। জাতীয় একতা দিবস হচ্ছে পালিত হয় একত্রিশে অক্টোবর। তারপরের প্রশ্ন হচ্ছে জাতীয় পতাকার যে নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, অর্থাৎ তার নাম কিন্তু পিঙ্গালি ভেঙ্কাইয়া। তারপরের প্রশ্ন, উইংস অফ ফায়ারের লেখককে? উত্তর হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কবে? উনিশশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্ন হচ্ছে দু হাজার উনিশ সালের যে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে ইংল্যান্ড এবং ওয়েলসে। পরের প্রশ্ন হচ্ছে ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। ইউনো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নিউ ইয়র্কে। পরের প্রশ্ন, সাধারণ চোখের দৃশ্যমানতা হয়ে যাবে ছয় মিটার। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের সীমানা সবথেকে বেশি কোন দেশের সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে বাংলাদেশ। পরের প্রশ্ন, পূর্ব এশিয়ার বন্দরগুলির আক্রমণের জন্য নৌবাহিনী বা ব্যবহার করেন কোন রাজা? উত্তর হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যারা যারা যেই কোশ্চেনগুলো জানান অবশ্যই নোট ডাউন করবে, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কামরূপ রাজবংশ কোথাকার? উত্তর হয়ে যাবে আসামের। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের বিসমার্ক বলা হয় হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন হচ্ছে টাইটানিক জাহাজ প্রস্তুত করেছিল হচ্ছে ব্রিটিশ যুক্তরাষ্ট্র। নেক্সট হচ্ছে ওএনজিসির সদর দপ্তর উত্তরাখণ্ডে অবস্থিত। তারপরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল যে ইনস্টিটিউট বা সায়েন্সের যে ইনস্টিটিউটটা সেটা কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কটকে। দাদা সাহেব ফালকে পুরস্কার জয়ী প্রথম মহিলা তিনি হলেন দেবিকা রানী। প্রথম পুরস্কার জয়ী মহিলা, পুরুষ সমস্তটাই কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো আজকে একচল্লিশটা প্রশ্নই আলোচনা করা হলো। দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best for your upcoming exam.